এবার মিশরে অনুষ্ঠিত আন্তর্জাতিক কুরআন প্রতিযোগিতায় বাংলাদেশের নাম উজ্জ্বল করলেন হুমায়রা মাসউদ নামের এক তরুণী। অনারবদের জন্য নির্ধারিত গ্রুপে পঞ্চম স্থান অর্জন করেছেন তিনি। স্থানীয় সময় বুধবার দেশটির নতুন প্রশাসনিক রাজধানীতে অবস্থিত মিশর গ্র্যান্ড মসজিদে প্রতিযোগিতার ৩১তম আসরের ফাইনাল পর্ব অনুষ্ঠিত হয়। এরপর চূড়ান্ত ফলাফলে দ্বিতীয় গ্রুপের বিজয়ীদের মধ্যে ঘোষণা করা হয় বাংলাদেশি তরুণী হুমায়রার নামটিও। হুমায়রা অনারবদের জন্য নির্ধারিত গ্রুপটিতে পঞ্চম স্থান অধিকার করে পুরস্কার হিসেবে ২ লাখ মিশরীয় পাউন্ড জিতেছেন, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৫ লাখ টাকা। এই গ্রুপে প্রথম স্থান অর্জনকারী নাইজেরিয়ান তরুণী ফাতেমা আবু বকর জিতেছেন ৬ লাখ মিশরীয় পাউন্ড। এবারের প্রতিযোগিতাটি মোট ৭টি গ্রুপে অনুষ্ঠিত হয়েছে। প্রতিটি গ্রুপের বিজয়ীদের দেওয়া হয়েছে আকর্ষণীয় পুরস্কার।